সংবাদ সম্মেলনের পথে এক পাকিস্তানি সাংবাদিক বললেন, বাংলাদেশের ব্যাটসম্যানদের শুধু মাথাটা ব্যবহার করতে হতো। মাত্র একশো ছত্রিশ রানের সহজ লক্ষ্য তাড়া করতে নেমেও শুরু থেকেই অস্থিরতা। মনে হচ্ছিল যেন পনেরো ওভারেই তাদের জিততে হবে। পারভেজ হোসেন খেললেন মাত্র দুই বল, তারপরই ফেরত। হৃদয়ের সুযোগ ছিল ম্যাচটা টেনে নেওয়ার, কিন্তু ধৈর্য রাখতে পারলেন না। খেলতে গেলেন বড় শট এবং প্যাভিলিয়নে ফেরত। নুরুল হাসানও শান্ত থাকতে পারলেন না, অদ্ভুত শটে উইকেট ছুড়ে দিলেন। শেষ ভরসা জাকেরও ফিরলেন একইভাবে। অল্প রান তাড়ায়ও উইকেট উপহার দিল বাংলাদেশ। কোচ ফিল সিমন্স মানলেন, খারাপ সিদ্ধান্ত আর ভুল শট নির্বাচনই হারিয়েছে দলকে। সহজ কথায়, মাথা খাটাতে না পারাতেই পাকিস্তানের কাছে হেরে বিদায় নিল বাংলাদেশ।
Subscribe for more videos.